দেখো বন্ধুরা, এখানে কিন্তু খুব সুন্দরভাবে ফ্রাইটা হয়ে গেছে। এবার আমি কিন্তু একে একে করে উঠিয়ে রাখছি। এভাবে আমি সব পটেটোগুলোকেই উঠিয়ে নেব। আচ্ছা দেখো, এখানে আমি সমস্ত পটেটোগুলোকে শ্যালো ফ্রাই করে উঠিয়ে রেখেছি। এবার যে বাকি যে তেলটা আছে এই তেলে আমি দিয়ে দেব তেজপাতা এবং এখানে পেঁয়াজ কুচো করে যে রাখা আছে আমি পেঁয়াজ কুচোটা দিয়ে দেব। বেশ কিছু পেঁয়াজ দেখো এখানে ঝিরিঝিরি করে কেটে রাখা আছে। আমি পেঁয়াজটা হালকা একটা ব্রাউন কালার অবধি অপেক্ষা করব। দেখো বন্ধুরা, আমি যে পেঁয়াজটা তেলে ভেজে নিচ্ছি সেটা ব্রাউন কালার এসছে, অর্থাৎ বেরেস্তার একটা ফ্লেভার আসবে। আচ্ছা, পাশাপাশি দেখো এখানে আমি যেটা গ্রাইন্ড করে নিয়েছি, এখানে আছে গোটা ধনে, গোটা সাদা জিরে, আদা, রসুন পেস্ট করে রাখা আছে। অলরেডি তোমরা দেখতে পাচ্ছ আলুটা ভেজে নিয়েছি। আচ্ছা, এটা হচ্ছে মাটন দো পেঁয়াজা, অর্থাৎ একটু ভিন্নতা আছে রেসিপিতে। আচ্ছা, এই অবস্থায় আমি এখন দিয়ে দেব হলুদ গুঁড়ো। আচ্ছা, দিয়ে দেব লবণ। লবণ প্রয়োজন মতো স্বাদ অনুযায়ী। আচ্ছা, এবার দেখো আমি দিয়ে দেব যে পেস্ট করে যেটা রাখা আছে, আমি মশলাটা কিন্তু দিয়ে দিচ্ছি। আচ্ছা, এখানে আমি ভালো করে কষে নেব। আর তোমাদের একটা কথা বলি, এই যে বেরেস্তা যে পেঁয়াজটা করা হয়েছে, তোমরা কেউ চাইলে কিছুটা উঠিয়ে রাখতে পারো এবং রান্নার শেষে সেটা ছড়িয়ে দিতে পারো মাটনের উপরে, কিন্তু আমি সেটা স্কিপ করে গেলাম, আমি এখানে সেটা করছি না। আচ্ছা, এই যে এখানে আমি মশলাটা কষে নিচ্ছি। আচ্ছা, এই অবস্থায় আমি দিয়ে দেবো দেখো শাহি গরম মশলা।
আচ্ছা, এবার আমি দিয়ে দেব মিট মশলা। আচ্ছা, ভালো করে আমি মশলাটাকে কিন্তু কষিয়ে নেব এখানে। দেখো বন্ধুরা, এখানে আমার মাটন দো পেঁয়াজাটা ভালো করে মশলার সঙ্গে কষানো হয়ে গেছে এবং এত সুন্দরভাবে কষানো হয়েছে, দেখো মনে হচ্ছে যে একটা ফাইনাল লুক চলে এসেছে। তোমরা দেখলেই অলরেডি কিন্তু এটা বুঝতে পারবে, খুব সুন্দর একটা লুক এসছে, মনে হচ্ছে যে পুরো একটা ফাইনাল লুক। এখানে আমি জলটা গরম করতে দিয়ে দিয়েছি সসপ্যানে, আমার যেহেতু গরম জল লাগবে। এই অবস্থায় আমি কিন্তু দিয়ে দেবো এখানে একে একে করে যে পটেটোটা ফ্রাই করে রাখা আছে, আমি সেটা কিন্তু একে একে এখানে দিয়ে দেবো। আচ্ছা, আমি ভালো করে এবার একটু উপর নিচ করিয়ে নেব, যাতে একটু ভালো করে আলুটার সঙ্গে যাতে একটু কষানোটা হয়ে যায়। আচ্ছা, এবার ভালো করে কষানোর পরে আমি দিয়ে দেবো এবার গরম জলটা। দেখো এখানে ভালো করে কষানোটা হয়ে গেল, এবার আমি দিয়ে দেবো গরম জল। আচ্ছা, এবার আমি দিয়ে দেবো কিছুক্ষণ এবার ঢাকা রেখে দেবো। দেখো মাটন দো পেঁয়াজা যেটা, সেটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি সার্ভিং বলে নিয়ে নিচ্ছি। দেখো মাটন দো পেঁয়াজাটা সার্ভিং বলে আমি নিয়ে নিয়েছি, দুর্দান্ত হয়েছে, নিশ্চয়ই খেতে তো অবশ্যই ভালো হবে। তোমরা এইভাবে একবার অবশ্যই ট্রাই করো। দেখো আমি যে আটেন্সিলটায় রান্না হলো আর কি, সেখানেও দেখাচ্ছি তোমাদের। আবার আমি সার্ভিং বলে নিয়ে নিয়েছি, ফাইনাল লুকটা তোমরা দেখে নাও এবং এভাবে তোমরা অবশ্য অবশ্যই কিন্তু ট্রাই করবে। দুর্দান্ত হয়েছে দেখতে, আর খেতে তো অবশ্যই ভালো হবে।